Hello friends, welcome back to my channel. তো আজকে রাত এখন 9:30 বাজে। তো আমি খেতে বসে গেছি, রাতের ডিনারটা সেরে নিচ্ছি তাড়াতাড়ি করে। ছেলে মেয়ে দুজনকেই খাইয়ে দিয়েছি, খালি এখন আমি বাকি আর আমার হাজব্যান্ড বাকি আছে। আমার হাজব্যান্ড আরও লেটে আসবে, ফোন করেছিলাম, বলছে তুমি খেয়ে নাও, আমি একটু পরে এসে খাবো, আমার রাত হবে, ওই 11টা 12টা বেজে যাবে। বলছে খেয়ে নাও তুমি। আর সন্ধ্যার সময় আজকে নাস্তা করিনি। আর আমরা রাতের খাবার আমাদের রুটি হয় না, আজকাল তো প্রায় ঘরেই রাতে রুটিই খায়, দেখতে গেলে সব ঘরেই এখন আজকাল রুটি হয়, কিন্তু আমি রুটিটা ভালো পছন্দ করি না, রুটি খেলে আমার ভালো স্যুট হয় না, মানে খেতে পারি না কেন কি জানি। একটা রুটি খেতে গেলে আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায়, আমার ভাত খুব ভালো লাগে। তো আজ আমি রান্না করেছিলাম এরকম, ঠিক আছে, পুঁই শাকের ডাঁটা দেখতে পাচ্ছ, এই যে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। আর তোমার হচ্ছে পুঁই শাক চিংড়ি, আর হচ্ছে তোমার পটল দিয়ে তোমার হচ্ছে পটল চিংড়ি, পটল চিংড়ি পটল, হ্যাঁ চিংড়ি পটল। এই যে এটা চিংড়ি পটল, এই যে চিংড়ি মাছ দেখা যাচ্ছে, ছোটো ছোটো চিংড়ি তো বেশি ভালো দেখা যাবে না। আর এই যে পটল, ঠিক আছে, চিংড়ি পটল তরকারি করেছি। এই যা করেছি খেয়ে দিয়েও মনে হয় রয়ে যাবে আমার মনে হচ্ছে। তো চলো খাওয়া চালু করি। আর দেখো ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি, জড়িয়ে ব্যাস এইভাবে খেয়ে নেবো। আমার এমনি মশলা খাবারের থেকে না, আমার এমনি এরকম তেল ঝাল কম দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তবু আজকে একটু তেল মশলা রান্না হয়েই গেছে অলরেডি, তো কোনো ব্যাপার না, মাঝে মধ্যে এক একদিন খাওয়া যায়। তো তেল ঝাল মশলার থেকে আমার মনে হয় মাছ মাংসের থেকে সাদা জিনিস দিয়ে মনে হয় খেতে বেশি ভালো লাগে, দুটো ভাতও বেশি খাওয়া যায় আমার মনে হয়। তো তোমাদের কি মনে হয় তোমরা জানিও। তো চলো আজ এই ভিডিওটা আমি এই অবধি শেষ করছি, পরদিন আবার দেখা হচ্ছে।